আসসালামু আলাইকুম। এই তো সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম এটা
হোটেলে খাইছি ভাই, বিল দিয়ে দেন।
বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা ধাপের হাট, উত্তরবঙ্গের বিখ্যাত একটা ধাপের হাট। হাটটা খুবই নাম করা একটা হাটে। হাটে আমি আসি না সচরাচর, তো আপনাদের অনেক অনুরোধে আসলাম। তো আসার পরে ভাবতেছি এই 100% যেগুলো ফিজিয়ান, মানে একবারে প্রেগনেন্ট গাভি দর্শকগুলা, 100% ফিজিয়ান প্রেগনেন্ট গাভি। তো সবগুলোর দাম জানা অতীব মুশকিল। আমি বলছি অনেকটা কালেকশন আছে এই সাইডে, রোদ প্রচুর রোদ হাটে। এই সাইডে কালেকশান যা দেখতেছেন দেখতেছেন, ওই সাইডে ওই সিয়াতে অনেক আমদানি কালেকশন আছে। দর্শক দেরি করবো না, সংক্ষেপে দু একটা এরকম ফিজিয়ান গাভীর দাম জানবো যে আজকে এই প্রেগনেন্ট ফিজিয়ান গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কাস্টমারে কত বলতেছে, ভাইরা কত দিয়ে বিক্রি করবে। তো ভালো লাগলে একটা লাইক দিবেন, নাহলে ডিসলাইক করে চলে যাবেন। আর অবশ্যই অবশ্যই একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন দর্শক, কেন যে আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিওগুলো করি ও সারি। এখান থেকে শুরু করে দিলাম, গুটি গুটি পাবা করে ভিডিওর দিকে ঢুকবো, প্রত্যেকটা প্রেগনেন্ট ফিজিয়ান গাভীর দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। দর্শক নাভি মোটামুটি ভালো সমাজ আছে। কত মাসের গাভীন শুনি। সালামু আলাইকুম ভাই, এটা কত মাসের গাভীন আছে? কত মাসের গাব?
এটা 9 মাস।
9 মাস। কাস্টমারে কেমন দাম করতেছে?
কাস্টমার তেমন নাই।
তেমন কাস্টমার নেই। তাও কত দাম করতেছে?
এটা ভাই 1,75,000।
1,75,000 বলে, তাই না? একটা আইডিয়া দিতে হবে যে আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে এটা।
85।
85। দর্শক ভাই 185 হলে বিক্রি করবে। 9 মাসের প্রেগনেন্ট, তলাটা বিশাল বড় নামছে, মানে বিয়ার সময় হয়ে গেছে তো। এরকম গাভীর অনেক আমদানি কালেকশন দর্শক, খুবই আমদানি। বলছি এতে যত দেখবেন তত দূর পর্যন্ত শুধু খালি গাভী আর গাভী, কিন্তু মানে পাটিপত্র নাই বলতে চলে। আমরা একটু অন্য জায়গাতে একটু যাই, যাওয়া যাচ্ছে না। আমরা একটু অন্যদিকে ভালোগুলো একটা কলে দেখায় দর্শক। এটা বিশাল বড় একটা, মাশাআল্লাহ। প্রচুর রোদ, রোদের কারণে ভিডিও করা যাচ্ছে না দর্শক। দর্শক বলছি অনেকটা চাপ, মানে চাপের কারণে ভিডিও করা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। এখানে একটা গাভী আছে মোটামুটি ভালো। কত মাসের চাচাটা, কত মাসের গাব আছে? কত মাসের গাব আছে?
এটা হ্যাঁ সময় আছে আর 10-15 দিন।
হ্যাঁ, আর 10-15 সময় আছে, তাই না? কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 220
2,20,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের দাম দিচ্ছে, কেমন দাম দিচ্ছে?
দিচ্ছে 80 85।
180-85 দাম দিচ্ছে, তাই না? তো আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
নিয়ত
দর্শক দাম দর করতেছে কাস্টমাররা।
হ্যাঁ হ্যাঁ
তারপর একটা নিয়ত বলেন, কত নিয়ত আছে?
নিয়ত হচ্ছে 200।
200। চাচা নিয়ত করছে 200। এই দেখাশোনা হচ্ছে দর্শকগুলা।
চাপ দর্শক, মানে ভিডিও করা যাবে না, হাটে থাকাও যাবে না, এতটা চাপ আছে। এটা বিশাল বড় একটা আছে, কিন্তু প্রত্যেকটা তলা এখন ঠিক কোনো নামে নাই, তো যেখানে একটা তলা নামছে, বিশাল বড় দর্শক এটা।
বাই করে দেখো না রে, গরুটা বাই করে দেখো তো।
দর্শক কাস্টমার দেখতেছে, এটা তলা নামছে। এখানে মহাজন সাহেব আছে, একটু কথা বলবো এটার ব্যাপারেও। তো মহাজন সাহেব, ওটা মানে কত মাসে গাব আছে?
ওটা 28 তারিখ গেলে 9 মাস ফুল হবে ভাই।
28 তারিখে 9 মাস ফুল হবে। কেমন দাম চাচ্ছেন?
দাম সহ 2,60,000।
2,60,000। কাস্টমারের দাম তো দিচ্ছে
দাম তো দিচ্ছে 40 35,
40-35 দিচ্ছে। তো আজকের বাজারে মনে হয় কেমন টাকা হলে এই গাভিটা বিক্রি করা যাবে?
2,45,000 হলে বেচবো।
2,45,000। দর্শক 2,45,000 টাকা হলে এটা বিক্রি করবে। তো আজকে মনে হয় হাটে নিয়ে আসছেন কত পিস?
আর যাচ্ছে 4।
4টা আছে তাই না? এটা মনে হয় কত মাসের গাব আছে?
এটা 20 দিন সময় আছে।
এটার 20 দিন সময় আছে।
হ্যাঁ,
এটা কেমন দাম রাখছেন একটু বলতে হবে।
এটা চাওয়া হলে 2,20,000, বিক্রি 200।
2,20,000 বিক্রি 200। দর্শক মহাজন নাম্বারটা নিয়ে দিয়ে দেবো, কোনো ভাই প্রেগনেন্ট গাভী লেগে থাকে অবশ্যই মহাজন ফোন দিবেন।
আরো আছে, বহুত আছে বাড়ি,
অনেক মাল আছে তাই না?
অনেক
ইনশাল্লাহ দর্শক কারো যদি লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন, মহাজন দিতে পারবে। তো এই ভিডিওতে অবশ্যই ফোন টোন দিয়ে কোনো দর্শক বাসায় আসে তো অবশ্যই একটু দামে দরে একটু কম টম করে লাভ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ, কেন জি তাই না?
পাইকারি দামে গরু বিক্রি করে ভাই।
এই লালটাও আপনার?
না, লালটা আমার ভাইয়ের মাল।
লালটা তাই না দর্শক? এই যে এটা কার? হ্যাঁ ও বুঝতে পারছি বুঝতে পারছি।
এই যে এই চারটা আমার,
শোনেন এটার কামা একবারে খুবই ছোট সমাজ,
এলে একই না, মানে সময় আছে, এটা সময় আছে।
ও এটা এখন সময় আছে তাই না? তারপর কত মাস আছে এটা?
এটা ধরেন 20-25 দিন সময় আছে।
20-25 দিন আছে তাই না? এটা কত টাকা হলে বিক্রি করা যাবে?
কতটা বিক্রি হবে এটা? 80 হলে বিক্রি।
80। আগে নাম্বারটা দিয়ে দিবেন আস্তে ধীরে, যদি কোনো দর্শক ফোন দিয়ে অবশ্যই একটু কথা বলবেন। বলেন।
01789
01789
64 32 80।
64 32 80। দর্শক এটা হচ্ছে এই ফিজিয়ান যেগুলো প্রেগনেন্ট গাভী আছে, এই গাভীর মহাজনের জি মানে বাচ্চা সহকারে পাবে, দুধ সহকারে।
প্রেগনেন্ট আছে, বাচ্চা দেওয়া গরু আছে বাসায়, বাচ্চা সহকারে পাবেন, দুধ সহকারে।
আর মানে কত লিটার দুধ সহকারে?
25 সের 30 সের প্লাস দুধের গরু আছে।
25 লিটার 30 লিটার। বাবা দর্শক আমি বলছি বিশাল বড় একজন মহাজনের সঙ্গে কথা বললাম আমরা। এই যেখানেও বেশ কয়েকটা গাভীর কালেকশন আছে। কোনটার দাম জানবো দর্শক? এগুলো মালগুলো দেখলে বাইরে করতে দেখলে দেখা লাগবে, ভিতর দেখলে তো দেখে মানে মজা হচ্ছে না। এটা বিশাল বড়, ও বাবা ভাই একটু কথা বলি, কত দাম চাচ্ছেন?
ভাই দাম তো 4 লাখ।
4 লক্ষ। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
3 লাখ।
3 লক্ষ দিচ্ছে, তাই না? কত মাসের প্রেগনেন্ট আছে এটা মনে হয়?
9 মাস।
9 মাস হয়ে গেছে। একটা আইডিয়া দিবেন ভাই, আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
3.5 লাখ হলে বিক্রি হবে।
350 হলে বিক্রি হবে। দর্শক 350 হলে বিক্রি হবে। দাঁত কয়টা আছে ভাইয়া?
8 দাঁত।
8 দাঁত। দর্শক 8 দাঁত, দাঁতে ফুল হয়ে গেছে। 3.5 লক্ষ হলে বিক্রি হবে। 9 মাস হয়ে গেছে তো। ওরে বাবা দর্শক বিশাল সমাজ এগুলো তো। হ্যাঁ, বিয়ার পরে কত লিটার দুধ নামতে পারে?
25 লিটার।
25 লিটার। দর্শক বিয়ার পরে 25 লিটার, বিশাল বড় তো ভাইয়ের একটা মহিষের সমান, মানে বিয়ার পরে 25 লিটার দুধ হবে। তাহলে বুঝতে হবে যে কতটা আমদানি কালেকশন। চলেন একটু আরেক দরজা দাম জানি। এগুলো অনেক অনেক, এই দেখেন কি সমাজ, ভরপুর সমাজ আছে। এটা অনেক বড় একটা সমাজ দাম দেখে আসি। চাচা কত দাম চাচ্ছেন এটার?
2,60,000 বা
2,60,000। দাঁত কয়টা আছে গাভীর?
8টা।
8টা। কাস্টমার কি দাম দর দিচ্ছে নিয়ে আসার পরে?
হ্যাঁ দিচ্ছে 2 লাখ 2,10,000।
কেমন দিচ্ছে? 2 লাখ 2,10,000, তাই না? চাচা এটা বিয়ার পর মনে কত লিটার দুধ হতে পারে একটা আইডিয়া দিবেন?
24টা হবে।
24। দর্শক 24 লিটার দুধ হবে। মার্শাল্লাহ ভালো আছে, অনেক বড়। তো একটা বেচা বিক্রির দাম বলবেন, আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
আমাদের টার্গেট আছে বা 25-30-এর মতো।
25-30-এর। দর্শক চাচার টার্গেট 25-30, চাচা টার্গেট বলে দিল। অনেক আমদানি দর্শক, আমি হয়তো রোদের কারণে ভিডিও করা আছে না, প্রত্যেকটা ঘুরে এলে সব মানে সাইটে আছে তো, ওই জন্য একটু সমস্যা। যেখানে কি এগুলা মানে হাতের সমান। ভাইজান এটা কত মাসে গাব আছে? আর মাত্র 15-16 দিন আছে। দাঁত কয়টা আছে? দুই দাঁত হয়েছে মাত্র। কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে মনে হয় এটার? 2.5 লক্ষ দিচ্ছে, তাই না? তো একটা আইডিয়া দিবেন আজকের বাজারে কত টাকা হলে গাড়িটা বিক্রি করা যেতে পারে? 40। দর্শক 240 হলে বিক্রি হবে। বিশাল বড়, এটা হাতি, প্রত্যেকটা মহিষের সমান লম্বা চওড়া। এগুলো না বিয়া পর্যন্ত, যখন বিয়াবে তখন আরো বড় সমাজ নামবে। ঠিক আছে দর্শক, মানে অনেক আমদানি, আর এগুলো ঢোকা যাচ্ছে না, দেখানোর মতন কোন পরিবেশ নাই। চাচা কত মাসে গাব আছে?
8 মাস।
8 মাস। কত দাম চাচ্ছেন?
দাম 220।
2,20,000। কাস্টমারের দাম তো দিচ্ছে?
হ্যাঁ।
কত দাম দিচ্ছে?
60।
60 দিচ্ছে।
হ্যাঁ।
মার বয়স কেমন আছে? দাঁত?
4 দাঁত।
4 দাঁত। দর্শক 4 দাঁত বয়স আছে। এটা বিয়ার পর কত লিটার দুধ নামতে পারে?
আর দুধ 18 লিটার।
18 লিটার, তাই না? একটা আইডিয়া দেবেন চাচা, আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে এটা?
200।
200। আজকের বাজারে 200। এটা অনেক আমদানি ভরপুর, এ সব গাভি, খালি গাভি গাভি গাভি। তো ভিডিওটা 9 মিনিট পার হয়ে গেল দর্শক, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে, এরকম নয়তো অন্যরকম, এর চাইতে ভালো। শেষ করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।